অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, পাগল ভেবে মন্দিরের সকলে যখন রূপাকে মন্দির থেকে বের করে দিতে যায়, তখন সুদীপা গিয়ে সকলকে আটকায় আর রূপাকে ধরে নিয়ে একটা জায়গায় গিয়ে বসায়। এরপর রূপাকে বলে, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য পুজো শেষ হলেই প্রসাদ নিয়ে আসবো। রূপা সুদীপাকে মামা বলে ডাকলেও সুদীপা তেমন পাত্তা দেয় না। সে ভাবে উনি তো বৃদ্ধ হয়ে গেছে, তাছাড়া দেখে মনে হচ্ছে স্মৃতিশক্তিও হারিয়ে গেছে, এজন্যই হয়তো উল্টোপাল্টা বলছে। পুজো শেষ হলে সুদীপা নিজের হাতে প্রসাদ খাওয়ায় রূপাকে। রূপা প্রসাদ খাওয়া শেষ হলে আবারও ছুটে চলে যায় মন্দির থেকে। সুদীপা বুঝতে পারে না কেন এক অদ্ভুত টান কাজ করে এই মহিলার উপরে। এরপরেই দেখা যায় মন্দির থেকে বের হতে যায় সুদীপা, আর ঠিক সেই মুহূর্তেই মন্দিরে পুজো দিতে আসে দীপা। বহু বছর পর দীপাকে দেখা যায়, সে মুম্বাই থেকে ফিরেছে নিজের আপনজনদের স্মৃতির মনে করতে। দীপা যখনই মন্দিরে ঢুকে পুজো দিতে যাবে, ঠিক তখনই সুদীপার সঙ্গে দীপার ধাক্কা লাগে। দীপা পড়ে যেতে যায় হোঁচট খেয়ে। ঠিক তখনই সুদীপা দীপাকে ধরে ফেলে। এরপর দুজন দুজনের দিক তাকায়, তাকিয়ে দুজনেই তো অবাক হয়ে যায়। আদিত্য অবাক হয়ে যায়, এই বৃদ্ধ মহিলাটি দেখতে একদম হুবহু সুদীপার মতো। সেখানে পুরোহিত মশাই চলে আসে, আর পুরোহিত মশাইও এরকম দুজনকে একই রকম দেখতে পেয়ে অবাক হয়ে যায়। দীপা পুরোহিত মশাইকে বলে ওঠে, পুরোহিত জেঠু, তুমি আমাকে চিনতে পারছো? পুরোহিত মশাই বলে ওঠে, হ্যাঁ রে মা, আমি তোকে চিনতে পেরেছি, তবে এই মেয়েটিকে। তো বন্ধুরা, তোমরা তো এমনটাই চাও যে এভাবেই যেন মন্দিরে মুখোমুখি হয় দীপা এবং সুদীপা। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।